এ কয়েক কয়েকদিন আগে বক্তব্য দিয়েছে আজানের আল্লাহ আকবার শুনলে আমার এত শরীর খারাপ হয় মনে হয় কাককে বলি তুই কি আর না দিয়ে কি অত এমনিও জাহান নামে যাবে যাবে যারা আল্লাহু আকবার ভালো লাগে না ওকে জান্নাতে দেবে আল্লাহ কি দেখে বলেন কেমতের ময়দানে হাজরাতে বেলালের এই ঘাঁড়টা ওষাতে থাকবে নাকি মহজিনও না তোমালোর না সিয়ানা ফাইয়ামাল ফিয়ামা কিয়ামতের সব চাইতে গলা উষা থাকবে কাদের কেন মহজিন যেহেতু বলে আল্লাহ হুয়াক বার এই জন্য ওর ঘাঁড় পর্যন্ত আল্লাহ কিয়ামতের উষা করে দেবে আর যারা বাংলাদেশে আল্লাহ হুয়াক বার মানতে চায় না সহ্য করতে পারে না ও নাস্তিক অমর তার মারা গেলে ওর জানাটা দরকার নেই গরু ছাগলের মতো পুঁতে রাখবে এই কান লাগান বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের উপরে মন থেকে দৌড় পড়েন সাল্লাহ সাল্লাহ আমার আজকের আলোচনার বিষয় আখেরাতের পুঁজি এটা আমাদের সবার দরকার না আমার একা দরকার আমি এখন মরা মানুষের ভূমিকায় আছি কারণ একটা মানুষ মারা গেলে এরপরে তাকে ধোয়ানোর পরে সাবান দিয়ে কাফনের কাপড় পরিয়ে এরপরে যায় জানাজার জন্য আর আমি নিজেকে জিন্দা অবস্থায় কাপড় পরিয়েছিলাম কি বলেন আমি তো গেছি আমার সামনে হায়াত আছে এটা আমার বোনাস লাইফ এই জন্য পা ফেললেও হিসাব করে ফেলা লাগবে আল্লাহর কসম আমি যদি হজ না করতাম এই মাহফিলেও আসতাম না ওইটাও যাতাম না যেহেতু দুই জায়গায় কথা দিয়ে ফেলেছে এখন দুই জায়গায় পোস্টার হয়ে গেছে আমার কিছু করার নেই বাধ্য আমার জীবনের কষ্ট আর যারা এসেছে এদেরও কষ্ট এখন আমার কথা হিসাব করে বলা লাগে আমার একটা কথা যদি রং হয় আমার আচরণ যদি খারাপ হয় দোষ শুধু আমার একা না দোষ হবে সারা পৃথিবীর হাজিদের বলবে হাজি নামে ফাজি সম্মান ভাইরা এই জন্যে আজকের তেলাওয়াত কিন্তু আয়া খুব গুরুত্বপূর্ণ হেদায়তের নিয়েতে শুনবে ছোড়া হাসরের আয়াত কোন ছোরা এটা পরিচিত একটা ছোড়া যেহেতু প্রত্যেক ফজরের পরে সোরা হাসরের আয়াত বাংলাদেশের বিভিন্ন মসজিদে কিন্তু কি আমরা বুঝি না হাসর মানে কি বলেন তো এক জায়গায় হওয়া একত্রিত করা কেয়ামতের ওই ময়দানে হাসরের ওই ময়দানে জবাব দেওয়া লাগবে নিজের জীবনের কর্মকাণ্ডের এর নাম হাসর। এটা আমরা বিশ্বাস করি না করি না আমাদের যে বিশ্বাস আর যারা হাসর বলে হাসর বিশ্বাস করেছিল তাদের বিশ্বাস ভাগ। আর হজরত অমর হাসর সরা পড়ে তিনি বিশ্বাস করতেন কিয়ামতে জবাব দেওয়া লাগবে জীবনের পঙ্খানু পঙ্খানু পরে জান্নাত যদি ভাই ভাগ্যে সোরা হাসর পড়ার পরে তার যে অভিজ্ঞতা লক্ষ্য করেন সন্তানটা গেছে মাদ্রাসায় হোসাইনও গেছে মাদ্রাসায় কলম ফেলে দিচ্ছে ডাক দিয়ে বলছে আবদুল্লাহ কলম তুলে দাও একবার চতুর্থ হাজরাতে আবদুল্লাহ বলে কলম তুলে হোসাইন তিন তিন বার কলম তুলে দিলাম আবার তুলতে বলো আমি কি তোমার চাকর নাকি খাদেম নাকি হোসাইন বলে তুমি শুধু খাদেম না তুমি তো খাদেমের বাচ্চা খাদেম যে এই কথা বলেছে গেছে রেগে বাড়িতে সে বলে আব্বা আমি আর মাদ্রাসায় পড়ব না কেন আমাকে গালি দিয়েছে হোসাইন আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম বিচার যদি তুমি না করো হোসাইনকে যদি শাস্তি না দাও এ মাদ্রাসায় পড়া আমি বাদ দিয়ে দেব হজরত অমর বলে সন্তান সকাল বেলা বিচার হবে জমার দিন মসজিদে নবীতে নবীজি যেখানে নামাজ আদায় করাতেন ওই মা মসজিদে নবাবীর মেম্বার আর নবীর কবরে মাঝখানের জায়গাটা রিয়াজুল জান্নাতার মানে জান্নাতের বাগান নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করাতেন হজরা তো অমর ওখানে দাঁড়ালেন খদবা দিচ্ছেন জমার হাজার হাজার সাহাবি নবীর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আছে বলে হা সামনে আসো তুমি আমার সন্তান আব্দুল্লাহকে গালি দিয়েছ এই কান লাগান হাদরাতে হোসাইন বলেন হ্যাঁ আমি গালি দিয়েছি কেন দিলে তুমি আমার সন্তানটাকে খাদেমের বাচ্চা খাদেম বলেছো তুমি কি জানো এখন আমার পজিশন কোন জায়গায় আমি দেশের প্রেসিডেন্ট আগে বলেছি বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হয় সৌদের ও বেকায় অত বড় তাহলে এত বড় দেশের বাদশা তার ছেলেকে গালি দিচ্ছে খাদেমের বাচ্চা খাদেম মাথা ঠিক থাকবে হাদরাতে হোসাইন ডাক দে বলে খালিফা বুকে হাত দিয়ে সত্যি করে বলেন তো আপনি কি আমার নানার খাদেম না কথা বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে পানি সরছে দিয়েছে যে কথাটা বললে ডাক হোসাইন এটা লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন ওই সময় তো এরকম অ্যাভেলেবেল কাগজ না খেজুরের পাতা নিয়ে এসেছে হাজরাতে হোসাইন লিখে দিয়েছে ওমার আমার নানা মোহাম্মদ রসলার খাদেম। এটি হোসাইন আলী লিখে সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হাজরা তোমার বিচার হয়ে গেছে না ডাক দিয়ে বলে আব্বা বিচার তো শুরুই হয়নি হোসাইন কে তো শাস্তি দিলে না কিসের বিচার হয়ে গেল হজরা তোমার বলে সন্তান যে বিচার করেছি এটা দুনিয়ার শুধু বিচার না আমি মারা মারান এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দেবে ময়দানে কি আমতে আল্লাহ যখন জাব্বার আর কাহার নাম নিয়ে বিচার আরম্ভ করবে আমার অমরের জীবনে কিছু যদি আমার আল্লাহর কাছে ভালো না লাগে এই কাগজটা উচা করে আল্লাহকে দেখাবো রব্বুল আলমিন তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি তোমার নবীর খাদেম ছিলাম এই অশিলা করে হলেও আজকে তুমি আমারে মাফ করে দাও

তাইদা যা তু হুম সা তো বাগতা তাং বলু যা ফাঁ স রতানা অলা মা ফিহা সোর নাম সাত নাম্বার পারার ১০ নাম্বার পৃষ্ঠান নয় ৭ নাম্বার লাইনে চার নাম্বারের ওপরে একত্রিশ নাম্বার আয়ের প্রথম অংশ এটা আছে তাপছরে আপনি কাছের থেকে বলছে তাপ ছেড়ে মারে ফল করানি আছে আল্লাহ পাঁচ বলেন ক্ষতিগ্রস্ত হয়েই গেছে খাসিরা এটা মাছের ক্ষতিগ্রস্ত হয়েই গেছে ওই মানুষের জীবন যারা আমার আল্লাহর সাক্ষাৎকে বিশ্বাস করে না হঠাৎ করে যখন তাদের সামনে মরণ এসে যায় পেছনের দিকে তাকায় আর আজরাইলের দিকে তাকায় তাকিয়ে দেখে আল্লাহ এ কি করলাম আমি এখানে সাতনের অর্থ হয় দইটা হয় কেয়ামত অথবা মরণ মরনের সময় যে যন্তনা হযরতে আজরাইলকে দেখার পরে আরম্ভ হয়ে যায় তখন পেছনের দিকে তাকায় আর বলে আল্লাহ আমি কি করেছি আহুমি আহমিলুনা আযারাহুম আলা যুহুরihিম ওয়া মানি এবং হুম মানে তারা ইহমিলু হামালয়াহমলে বহন করা এটা মজারে আলোচনা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আলামানে ওপরে ঝার বহু বছন আযার জোর মানে পেট হিমমানে তাদের এদের পিঠের উপরে কেয়ামতের ময়দানে আল্লাহ গনার বোঝা গুলো চাপিয়ে দেবে এখানে শিক্ষা আছে একটা আমি অনেকগুলো তাফসির গবেষণা করে এটা বের করেছি ঝাড়ের বহু বসন যেহেতু আমার আল্লাহ ঝাড় দিয়েছেন কেয়ামতে অনেক মানুষের পিঠের উপরে আল্লাহ গনার বোঝা গুলো এমন চাপানো চাপাবে ফেরেস তারা দেখে বলবে আলা সামা

কিন্তু একটা মানুষের গোনা করেছিল পাঁচ মন ওর মাথার উপরে পিঠের উপরে যদি আল্লাহ পাঁচশ মন গোনা চাপিয়ে দেয় তাহলে আল্লাহ বিচারক হ্যাঁ আলাইসাল্লাহ হবে আব্দা আব্দান আলাইসাল্লাহ হবে আলাইসাল্লাহ হবে আহকামিল হাকিমিন আমি ন্যায় বিচারক অথচ পাঁচশো মন গোনা ওর পিঠের উপরে অত গোনা করেছিল পাঁচ মন আমার দোষ অবশ্যই আল্লাহর দোষ এই কথা বলেন না মানে আপনি গোনা করেছে পাঁচ মন তুলে দেবে মন ওর পিঠের দেবে কোন কারণে এবার কারণ বলছি যাদের জীবনের সাথে মিলবে মিলিয়ে নেন আয়াত বাদ দিয়ে দেব একটা মানুষ মাস পঞ্চাশ বছর বয়স পর্যন্ত পাঁচ মন গোনা করে মারা গেছে আমিও জানি কিন্তু লোকটার ছেলে তো বসে নেই ওর মেয়ে তো বসে নেই ওর ছেলে ওর সম্পদ নিয়ে টাকা পয়সা নিয়ে একশো আশি মাইল বেগে গোনা চালাচ্ছে ওর মেয়ে সারা দিন সারা রাত বসে বসে ও নিজে এখন কিরণ মালা হয়ে গেছে আর ওর যে বউটা দুনিয়ায় বউ আর বউ নেই বউ হয়ে গেছে কট কইটি এরকম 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 ছেলে অথবা এমন একটা সংগঠন তৈরি করেছে যে সংগঠনের লোকেরা সারা জীবন মানুষের উপর অত্যাচার চালায় জুলুম নির্যাতন করে এমন একটা দল বানিয়েছে যে দলের লোকেরা মানুষকে দেখতে পারে না আপনি হয়তো মারা গেছেন পঞ্চাশ বছর বয়সে পাঁচ মন গোনা করে কিন্তু এরা তো বসে নেই আপনার দলীয় লোক আপনার সংগঠনের লোক আপনার ছেলে আপনার আপনার মেয়ে সম্পদ দিয়ে আপনার মেধা দিয়ে আপনার ক্ষমতা দিয়ে যত অন্যায় দুনিয়াতে করবে এর একটা গোনা হয়ে আপনার আমল যাবে এই জন্য পাঁচ মন গোনা হয়ে গেছে কত মন আল্লাহ বিচারক হিসাব নিকাশ করে গোনা করে কিয়ামত আমরা বুঝি না আন্দাজে বলি কিয়ামত হবে অমরের মতো টেন্ডেন্সি জন্ম হলে গোনা করা তো দূরের কথা গয়ের কাছেও মানুষ যাবে না হাদিসটা যদিও দুর্বল আমি শিক্ষার জন্য বলছি হজরত আব্দুল্লাহ বলেন আমার বাবা এতেকালের বারো বছর পরে স্বপ্নে দেখলাম সুন্দর করে গোসল করে ভেজা কাপড় পরে বাড়ির দিকে আসতেছে ডাক দিয়ে বললাম বাবা এতদিন কোথায় ছিলে হজরত অমর বলে সন্তান বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি এই বারোটা বছর পর এখন আমি জবাব দিচ্ছিলাম আল্লাহর দরবারে আমার জীবনের কর্মকাণ্ডের হিসাব আমার আল্লাহর দরবারে তুলে ধরেছি মহান আল্লাহ শেষ পর্যন্ত আমাকে তার নামের করে দিয়েছে এখন আমি জান্নাতের মাফ নহর থেকে গোসল করে জান্নাতের এই কাপড় পরে জান্নাতে যাচ্ছি আমার ভাইরা যাই লোকটাকে পৃথিবীতে চিন্তা অবস্থায় জান্নাতের গ্যারান্টি আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন দারজন মানুষ জান্নাতের সার্টিফিকেট পেয়েছে जिंदा অবস্থায় হযরত ওমর তার ভেতরে দুই নাম্বার যে রাস্তা দিয়েছে তো 40 দিন শয়তানের রাস্তায় যেতে ভয় পেত নববী জানিয়েছেন আমার পরে যদি কেউ নবী হয় ওমর আমার আল্লাহর নবী হয়ে যাবে পৃথিবীতে এত বড় কথা কোন সাহাবীর পক্ষে নেই এত সম্মান জান বিশ্বনবী মাসে মাসেই বলতেন আকাশের তারকা দেখতে পাও একদিন দুই দিন তিন দিন গণনা করবা হয়তো একদিন শেষ হয়ে যাবে তারকা কিন্তু অমর মুসলমান হওয়ার পরে যত ভালো ভালো কাজের আঞ্জাম দিয়েছে কিয়ামত মানুষ অমরের করবে শেষ হবে না এই মানুষের যদি বারো বছর লাগে তাহলে মাফ করে দিয়েছে আমাদের কয় বছর লাগবে এর নাম কিয়ামত মানে আন্দাজে বিশ্বাস করে বসে আছে কে আমত বিশ্বাস করে আবার সুদ খাবার জোম কুষ্টিয়ার বড় মসজিদে যেখানে নামাজ পড়ায় জমার একটা লোক দেখি বসে বসে তস বিটিপছে ডাক দিয়ে বললাম ভাই আপনি কি করেন বসে হুজুর আমার কোনো কাজ নেই কাজ নেই মানে শহরে থাকতে হলে টাকা লাগে আমার বাবার জমি ছিল বিক্রি করে ব্যাংকে রেখে দিয়েছি পঁয়ত্রিশ লাখ টাকা প্রতি মাসে ওখান থেকে চল্লিশ হাজার টাকা ইন্টারেস্ট আসে ওই টাকা তোলে খায়ের আমি আল্লাহ আল্লাহ করি আমার কোনো গোনা নেই আমি বললাম তো সুদ কবিরা গোনা হবে বস হুজুর আমি জানি সুদ খেলে কবিরা গোনা হয় জানি এই জানে টাকা আমার নামে না টাকা আমার বন নামে আর টাকা রেখে দিয়েছি বন নামে আমি শুধু তুলে নিয়ে আসি বাজার করে দেই বউ রান্না করে আমি খাই কোনো গোনা নেই যদি গোনা হইও যায়তে জিকির করছে ওই জিকিরের সাওয়াব আর এই গোনা কাঁটা কাটি মাছ খানে জান্নাতে যাব ফাউ এই এই ধান্দায় আজ বাংলাদেশের মানুষ আছে না নেই আছে আছে মানে আমরাই কিয়ামত বিশ্বাস করে জনগণ ফাঁকি দেয় এই কথা বলেন এইটাই আজ বাস্তবতা বাংলাদেশে আমরা এতিম মনে করি তাদের যাদের মা বাবা নেই কিসের মা বাবা নেই জনগণ সরকারের কাছে মা বাবা নেই এদের সম্পদ আত্মসাত করলে যেমন গোনা হয় জনগণের সম্পদ আত্মসাত করলে ঠিক ওই রকমই গোনা হয় অথচ বাংলাদেশে তাকান রাস্তাঘাটের যে অবস্থা ব্রাহ্মণ বাড়িয়া বিশ্বর থেকে কমিল্লা পর্যন্ত আশি কিলোমিটার যদি যায় জীবনে আর কোনদিন ওই রাস্তায় হাঁটবে না ডেলিভারি রোড গত বর্ষ দিন ছিল হবিগঞ্জে মাহফিল আসার সময় ওই রাস্তা দিয়ে কুমিল্লায় ঢুকলাম কোনদিন যাবে না বিশ্বর থেকে আমাদের বাড়ি মাত্র তিন কিলোমিটার আমার দাদা আজ একুশ বছর চেয়ারম্যানই করছে আওয়ামী লীগের একুশ বছর উনি একাধারে আওয়ামী লীগের চেয়ারম্যান জিজ্ঞাসা করলাম দাদা রাস্তার অবস্থা এই কেন বসে রাস্তা বাজেট হয়েছিল বত্রিশ লাখ টাকা কত উপর আলায় ষোলো লাখ টাকা খেয়ে ফেলেছে উপর আলা বসে আপনার মারা কাছে উপর মানে আল্লাহ বাকি আট লাখ টাকা গেছে রই কাটলার পেটে আর তিন লাখ গেছে নল ঠেকিয়ে যেহেতু মেহেরপুর নল বেশি নল নল না বাকি পাঁচ রাস্তা বত্রিশ লাখ টাকা খরচ করে রাস্তা বানালে যতদিন টিকত পাঁচ লাখে টিকবে কয়েক মাস যাওয়ার পরে হয়ে গেছে ডেলিভারি রোড মেয়েদেরকে আর হাসপাতালে নেওয়া লাগে না বাচ্চা হওয়ার জন্যে করিমন আলাকে যদি বলেন ভাই একটু জোরে চলের রাস্তায় কাজ হয়ে যাবে এই রকম রাস্তা জিজ্ঞাসা করলাম দাদা কোনো অভাব নেই অভাব আপনার ঘুমাচ্ছেন আল্লাহ পাক বলেন আহাদ সমাদ হেনবি আপনি বলুন আল্লাহ এক আল্লাহ অভাবহীন আল্লাহর কোনো অভাব নেই তো উপরওয়ালা তার অভাব নেই ষোলো লাখ টাকা উপরওয়ালা খেয়ে ফেললো করলো কি আমার বলছে ওই ষোলো লাখ টাকা দিয়ে ইউনিয়নের যতগুলো মসজিদ ছিল বিভিন্ন মসজিদে টানা কাঁচ লাগিয়ে দিয়েছে একটা মসজিদ বানালে কয়েকজন নামাজ পড়ে খুব বেশি হলো চার পাঁচশো জন আর একটা রাস্তা একটা ব্রিজ একটা কালভার্ট যদি সংস্কার করে দেন লক্ষ লক্ষ মানুষ ওই রাস্তা দিয়ে চলাফেরা করবে কথা বলেন ঠিক কিনা আসার সময় এক কিলোমিটার আসার সময় যে রাস্তা দেখলাম এক লক্ষ মসজিদ বানানোর চাইতে এক কিলোমিটার রাস্তা সংস্কার করে দেওয়া আল্লাহর কাছে অনেক দামি এ সহজ ইসলাম বোঝে না মানে রাস্তার টাকা ব্রিজের টাকা কালভাটের টাকা আত্মসাত করে মসজিদ বানিয়ে দিচ্ছে ওল্টা বুঝবেন না কি বিশ্বাস করে শুধু মুখে মুখে কোরআন এ কারিম জানিয়েছে হে নবী আপনি জানেন ওই মানুষগুলোকে কারা আর আইতাল্লাযী ইউকাযিবু বিলদিন ফাযালিকা আল্লাযী ইয়াদউউল ইয়াতীম আর ওইটা পড়ফাই চিহ্ন ইন্টারগেটিভ সেন্টেন্সিটা এটা হে নবী আপনি ওই মানুষগুলোকে দেখেছেন যারা কিয়ামত বিশ্বাস করে না নবীজি বলেন হে আল্লাহ আমার কাছে যারা আসে সবই তো মুমিন কেয়ামত বিশ্বাস না করলে মমিন হয় কি করে আল্লাহ বলেন হে নবী মুসলমান আপনার কাছে নাম আসে। কিন্তু বিশ্বাস করে না তারা যারা এতিমের গলায় ধাক্কা দেয় গলায় ধাক্কা দেওয়া মানুষ আছে এতিমের না নেই ধাক্কা মানে গলা ধরে ধাক্কা দেওয়া লাগবে না আমি আগেই বলেছি এতিম কয়েক প্রকার মা বাবা নেই এতিম জনগণ সরকারের কাছে এতিম সুতরাং দায়িত্বে থাকার পরে যারা তার অধীনস্থদেরকে গলা ধাক্কা দেয় কারণে অকারণে অপমান করে এই মানুষগুলো আল্লাহর কে বিশ্বাস করে না আমার কি নিচে নামা লাগবে কোনো এক দেশে এই দেশে না অনেকে মনে করেছে আবার হুজুর মনে হয় এই দেশের কথা বলছে কোন এক দেশে যেহেতু অনেকগুলো রাষ্ট্রে এবার সফর আছে কোন এক দেশের কথা বলছি কিন্তু ভাই উল্টাপাল্টা মনে করবেন না মনে করেন সিঙ্গাপুরের কথা বলছি তিনজন মানুষ এক জায়গায় বসে আছে একজন মনের দক্ষ নিয়ে কাঁদতেছে হাও মাও করে কাঁদে একজন মনের শোকে হাসতেছে হা হা করে হাসে একজন হাসে ওনা কাঁদে ওনা চুপ করে বসে আছে মাথা গুছিয়ে দিয়ে পাশ দিয়ে যাচ্ছিল পুলিশের লোক এই তোরা ষড়যন্ত্র করছি দেশ বিরোধী তিনজনকে গ্রেপ্তার করে চলে যাস সাংবাদিকের সাথে দেখা বলে ভাই এদেরকে ধরে নিয়ে যাচ্ছেন এদের অপরাধ কি এদের নামে কোনো মামলা আছে আছে কেস কোন গুরুত্বপূর্ণ অপরাধী সাংবাদিক বলে ভাই আমি একদম পেশায় সাংবাদিক সকাল বেলা রিপোর্ট লিখবো তো কি লিখবো একটু বলেন না এদের অপরাধ কি হলির বলে না এরা মারাত্মক অপরাধী অপরাধের কথা বলা যাবে না